গুড মর্নিং, সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই ভালো আছেন। গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। চলে এলাম প্রতিদিনের মতো আজও। আবার কি শীত ফিরে এলো? ভোররাত্রের থেকে বেশ ঠান্ডা করছিল, ভোররাত্রের দিকে বেশ ঠান্ডা হচ্ছিল। ভাবলাম আবার কি শীত ফিরে এলো নাকি। যাই হোক, আজ সাতাশে জানুয়ারি, তেরোই মাঘ, মঙ্গলবার। শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার, বন্ধুবান্ধব সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুড মর্নিং আমার সমস্ত স্কুল ইউটিউবের সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, বন্ধুবান্ধব সবাই খুব ভালো থাকুন। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। গুড মর্নিং টিনা দাস, শুভ সকালের শুভেচ্ছা Tina. Good morning no name বা বেবলেন, আমার সিস্টার হয় কিন্তু। Good morning doctor Biraj, Sukanta Das, YouTube Bazar, Meghali Das, Shibani, Deep Das, Chuha বা পাপাই, শুভম ব্যানার্জি, শেখর ভট্টাচার্য, অদিতি দাস, অভিনব ভৌমিক আছে কি না জানি না। অভিনব ভৌমিককেও আমি খুব শুভ সকালে শুভেচ্ছা জানাই। ও আমার সঙ্গে আর আছে কি না আছে বুঝতে পারি না, কেন ওর নামটা আমি আর মেম্বারের মধ্যে থেকে খুঁজে পাই না। বোধহয় উইথড্র করে নিলেও নিতে পারে, আর না নিলেও পারে, কোনো নামটা নেই। যেমন ইলুম্যানের নামটাও আর নেই, কিন্তু আমি ওর নামটাও নেই। Good morning doctor Ankan Banerjee, good morning Anil Roy, good morning Susmi Chakraborty, Shankari Dutta, queen Usha Roy, Anup Manna, naughty boy, আর আমার বাপ্পা ভট্টাচার্য কেমন আছো? শুভ সকালের শুভেচ্ছা। সোমা রায়, গুড মর্নিং, শুভ সকাল, ভালো থেকো, খুব ভালো কাটুক তোমার দিনটা। এস মিদ্যা কেমন আছো? Good morning. Jeet ঘুমোচ্ছে। আকাশ মণ্ডল উঠে পড়ে অনেক সকালেই। Akash good morning. Jeet good morning. বাংলাদেশের আকাশ, তোমাকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, খুব ভালো থেকো। সুবীরবাবু শুভ সকাল, ভালো থাকবেন। শুভ সকালের অনেক অনেক আশীর্বাদ আপনার থেকে নেওয়ার দরকার। আপনি একদিনের বড় হলেও আমার থেকে বড়, প্রণাম আপনাকে। মৃন্ময়বাবু good morning. Pritha, Ritwika, Anjali good morning তোমাদেরকেও। কবিতা দেবনাথ, কি বলবো তোমাকে, শুভ সকালের শুভেচ্ছা।
দেবযানী দেব, পৌলমী দেব, মেঘালী দাস, সাথী দত্ত, পারমিতা চ্যাটার্জি, তোমাদের সকলকে জানাই আজকের এই শুভ দিনের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। বার্লিনের লিপিকা, কেমন আছো গো? নিশ্চয়ই খুব ভালো আছো। Good morning. Ayan, good morning. Prashanta Haldar আর অ্যাস্ট্রোলজি মানে অঙ্কুশ, কেমন আছো? গুড মর্নিং তোমাকে। সৌজন্য রায় চৌধুরী, সুপ্রভাত। মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, শুভ সকালের শুভেচ্ছা। Mousumi Chatterjee, good morning. Madhabilata, শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো থেকো, ভীষণ ভালো তোমার আচার ব্যবহার এত সুন্দর, মানে মনে রেখে দেওয়ার মতন, খুব ভালো লাগে গো তোমাকে, ভীষণ ভালো থাকো, খুব অনেক জীবনে অনেক দূর যাও, আর ঠিক এইভাবেই থেকো মা। সৌরদীপ ব্যানার্জি, ভবঘুরে বিশ্বজিৎ, কেমন আছো? শুভ সকালে শুভেচ্ছা। রুমা, কেমন আছো বলো? অরিজিৎ মুখার্জি, good morning. অর্ঘ্য, শুভ সকালে শুভেচ্ছা। Barun Jana, good morning. Liza, good morning. Open heart, good morning. Abhay Pal, শুভ সকালের শুভেচ্ছা। Niti, good morning. Ujjwal Sarkar, good morning. Bidyut, good morning. Adrit, good morning. আর দেবরাজ রায় হ্যাকার আসে না, ও দেখলাম কোনো কমেন্টও করে না, একদিন এসছিলো, এসে চলে গেছে। আর মাধবী, মেহেদি মাহিন, তোমাকে শুভ সকালের শুভেচ্ছা। সলমন, good morning. যাই হোক, সবাইকে জানাই আজকের এই, আবার একবার বলি, সাতাশে জানুয়ারি তেরোই মাঘ মঙ্গলবার, শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক এই প্রার্থনা করেই শেষ করি। আবার আগামীকাল যদি ঠিকঠাক থাকি আবার চলে আসব। নমস্কার সবাই, সবাই সবাই খুব ভালো থেকো, কেমন? ডক্টর বিরাজ, ভালো থেকো বাবু, খুব ভালো থেকো। সুকান্ত আর শিবানী, ইউটিউব বাজার, খুব ভালো থেকো, কেমন? মেঘালি, good morning.